আপনি দশ হাজার টাকা দিবেন, ভিডিও মিলিয়ন হলে আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেব।
বিল্লাল ভাই, আমার এই ভিডিওটা
তার ফেস নিয়ে ভিডিও করলেই নাকি মিলিয়ন ভিউ। অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ যাইতাছে, অনেক কাজ কাম ফালায় রাখা, সেলিব্রিটি হইতো, ভিউ হিট করাইতো।
যদি আপনাদের দোয়া এবং ভালোবাসায় যদি মিলিয়ন হয় তাহলে আমি আপনার মাধ্যমে কনি মিয়ার পাশে দশ হাজার টাকা দিব।
আর এই জায়গায় মূল কারণ হইতাছে যে চান্দা তোলার মতন সে মানবতার ফেরিওয়ালা আছে, চান্দাবাজ মানবতার ফেরিওয়ালা।
যেহেতু
আপনি দশ হাজার টাকা দিবেন, ভিডিও মিলিয়ন হলে আমি আপনাকে পঞ্চাশ হাজার।
চান্দাবাজ মানবতার ফেরিওয়ালা বলার কারণ রয়েছে এটাই যে মানুষের যখন মানবতার ফেরিওয়ালা সাজে, মানুষের অনুপ্রেরণা সাজে,
যে অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই, যে অবশ্যই দিব, আমার কাছে আছে সব মিলিয়ন হলে আমি দশ হাজার।
আপনি দশ হাজার আগে নিয়ে আসেন ভাই।
তখন নিজের পকেট থেকে দান সদকা করে, করার পরে তারপরে যেটা ওভার হয়ে যায়, মানে যেটা তার সাধ্যের বাইরে, সেটার জন্য মানুষে ফান্ড কালেক্ট করে। আমাদের দেশে অনেকে আছে যারা নিজের পকেট থেকে আগে দান করে, দান করার পরে যেটা অসাধ্য হয়ে যায় সেটা ফান্ড কালেক্ট করে তারপরে দান করে।
Thoughts of Billal এক যে এনে বলে কেউ না দিলে এক মিলিয়ন টাকা, মানে দশ লাখ টাকা দিয়ে দিব, এক মিলিয়ন ভিউ দুধ ভাত কিছুই না আমার কাছে।
আর সে সম্পূর্ণটাই ফান্ড কালেক্ট করে পরে তারে মানুষে দান করতেছে। তার মানে বোঝা গেল কি, তার নিজের পকেট ঠিক রেখা অন্যের পকেট থেকে পকেট ফাঁকা করে নিয়ে সে দান করতেছে, ফাও মাঝখানে সে খাইটা তার নাম আর হচ্ছে ভিউজ বাড়াইতেছে। হয়ে গেল না এটা যে লাউদা কুমড়া কাটলো, এরকম একটা ইয়া, মানে আমও তার সালাও তার, আর ওই যেই ফান্ড কালেক্ট করে এই টাকা দিয়ে সে ঘুরে খায়, ভ্রমণ করে, এখানে ওখানে যায়, যাওয়ার পরে আবার মানুষের টাকাগুলা মানুষকেই দিয়া দেয়, তারটা তার কাছেই রয়ে গেল। মানে এরকম ধান্দাবাজি বাট পাইলে Thoughts of Billal আরো যে রাস্তাঘাটে কত মাইর গুতা খাইবো এটা বলার বাইরে।